ডিয়ার স্টুডেন্টস, এই প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। এর আগের ভিডিওতে আমি তোমাদের চার্বাক দর্শন সম্পর্কে আলোচনা করেছিলাম। আজ আলোচনা করব জৈন দর্শন নিয়ে। চলো শুরু করা যাক আজকের ভিডিও। জৈন দর্শন দ্বৈতবাদী ও নরমপন্থী নাস্তিক দর্শন। তাহলে জৈন দর্শন দ্বৈতবাদী ও নরমপন্থী নাস্তিক দর্শন। এই জৈন দর্শন চব্বিশ জন তীর্থঙ্করের বাণীর উপর ভিত্তি করে গড়ে উঠেছে। তাহলে আমরা কি পেলাম? এই জৈন দর্শনে মোট তীর্থঙ্কর রয়েছে চব্বিশ জন। এই চব্বিশ জনের মধ্যে সর্বপ্রথম তীর্থঙ্কর হলেন ঋষভদেব এবং সর্বশেষ তীর্থঙ্কর হলেন বর্ধমান মহাবীর। তাহলে এখান থেকে দুটো প্রশ্ন আমরা পেয়ে যাচ্ছি। চব্বিশ জন তীর্থঙ্করের মধ্যে সর্বপ্রথম তীর্থঙ্কর কে? ঋষভদেব। এবং সর্বশেষ তীর্থঙ্কর কে? বর্ধমান মহাবীর। তীর্থঙ্কর শব্দের অর্থ কি? তীর্থঙ্কর শব্দের অর্থ হচ্ছে পথ প্রদর্শক। তোমরা মনে রাখবে, তীর্থঙ্কর শব্দের অর্থ হচ্ছে পথ প্রদর্শক। জৈন শব্দটির উদ্ভব হয়েছে জিন শব্দ থেকে। জিন শব্দের অর্থ হলো জয়ী। তাহলে আমরা এখানে কি পাচ্ছি? জিন শব্দ থেকে জয়ী। জৈন দর্শনের চব্বিশ জন তীর্থঙ্করকে বলা হয় জিন। এবার প্রশ্ন হতে পারে, জিন কাদের বলা হয়? জৈন দর্শনের চব্বিশ জন তীর্থঙ্কর বলা হয় জিন, কেননা তারা রাগ, দ্বেষ প্রভৃতি কামনা বাসনা জয় করে মোক্ষ বা মুক্তি লাভ করেছে। তাহলে এখান থেকে যদি প্রশ্ন আসে, জিন কেন বলা হয়, তীর্থঙ্করকে জিন কেন বলা হয়, তাহলে এর উত্তরে কি পাওয়া যাবে? তারা রাগ, দ্বেষ এই প্রভৃতি কামনা বাসনাকে জয় করে তারা মুক্তি লাভ করেছে। এই জৈনদের মধ্যে আবার দুটি সম্প্রদায় লক্ষ্য করা যায়, একটি হচ্ছে শ্বেতাম্বর আর এটা হচ্ছে দিগম্বর। তো দিগম্বরের মতে কি? দিগম্বরের মতে তীর্থঙ্কররা খাদ্য ছাড়াই জীবনযাপন করেন এবং সম্পত্তি থাকলে বা বস্ত্র প্রদান করলে কোনো সন্ন্যাসী মুক্তি লাভ করতে পারবে না বা পারে না, এবং কোনো নারী মুক্তি লাভ করতে পারে না। এটা দিগম্বরদের মত। তারা আরও কি বলেছেন? তারা আরও বলেছেন তীর্থঙ্করকে নগ্ন বস্ত্রই বলেছেন এবং মহাবীরকে বিবাহিত বলেছেন। কিন্তু শ্বেতাম্বররা জৈনদের মতো এই মতকে স্বীকার করেন না। অর্থাৎ শ্বেতাম্বররা কী করেন? জৈনদের এই যে মত, এই মতকে তারা স্বীকার করেন না।
জৈনরা তিনটি প্রমাণ স্বীকার করেছেন। জৈনরা কয়টি প্রমাণ স্বীকার করেছেন? তিনটি প্রমাণ। কি কি? প্রত্যক্ষ, অনুমান ও শব্দ। এটা মনে রাখবে, জৈনরা তিনটি প্রমাণ স্বীকার করেছেন। একটা হচ্ছে প্রত্যক্ষ, দুই নম্বর অনুমান, তিন নম্বর শব্দ। জৈন ধর্মের আবার তিনটি বৈশিষ্ট্য রয়েছে। কটা বৈশিষ্ট্য বললাম? তিনটি বৈশিষ্ট্য। কি কি এবার জেনে নিই। এক নম্বর সম্যক দর্শন, অর্থাৎ সঠিক বিশ্বাস। দুই নম্বর সম্যক জ্ঞান, অর্থাৎ সঠিক জ্ঞান। তিন নম্বর সম্যক চরিত্র, অর্থাৎ সঠিক কর্ম। এই যে তিনটে বৈশিষ্ট্য আমরা পেলাম, এই তিনটি বৈশিষ্ট্য বা গুণকে আবার বলা হয় ত্রিরত্ন। পরীক্ষায় প্রশ্ন এরকম আসতে পারে, ত্রিরত্ন কাদের বলা হয়? তখন আমরা এই তিনটি বৈশিষ্ট্য কথা বলবো। সম্যক দর্শন অর্থাৎ সঠিক বিশ্বাস, সম্যক জ্ঞান অর্থাৎ সঠিক জ্ঞান, সম্যক চরিত্র অর্থাৎ সঠিক কর্ম। এই জৈন মতে আবার দুটি প্রধান তত্ত্ব রয়েছে, জীব ও অজীব। এটা মনে রাখবে, প্রশ্ন আসতে পারে এরকম, জৈন মতে কটি প্রধান তত্ত্ব রয়েছে ও কি কি? জৈন মতে প্রধান দুটি তত্ত্ব রয়েছে, একটি হচ্ছে জীব, অপরটি হচ্ছে অজীব। তাহলে আমরা আজকে জৈন সম্প্রদায় সম্পর্কে জানলাম। এই জৈন সম্প্রদায়ের মধ্যে রয়েছে চব্বিশ জন তীর্থঙ্কর। এর মধ্যে প্রথম জনের নাম হচ্ছে ঋষভদেব, শেষ সর্বশেষের জনের নাম হচ্ছে বর্ধমান মহাবীর। জৈন শব্দটি উৎপত্তি হয়েছে জিন থেকে। জিন শব্দের অর্থ কি? জয়ী। ও জৈন দর্শনের চব্বিশ জন তীর্থঙ্কর বলা হয় জিন, কারণ এরা রাগ, দ্বেষ প্রভৃতি কামনা বাসনাকে জয় করে মুক্তি লাভ করেছে। এবং এই দুটি এই সম্প্রদায়কে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটি শ্বেতাম্বর ও একটি দিগম্বর। এই হচ্ছে আজকের ভিডিও। এবার আমরা এইখান থেকে, অর্থাৎ এই যে টপিকটা পড়লাম, এই টপিক থেকে পরীক্ষায় আসার মতো কিছু সম্ভাব্য প্রশ্ন উত্তর জেনে নেব। তো চলো শুরু করা যাক সম্ভাব্য প্রশ্ন উত্তরগুলি। এক নম্বর, জৈন দর্শন হলো ড্যাশ। উত্তর হবে দ্বৈতবাদী নাস্তিক দর্শন। দু নম্বর, জিন বলতে বোঝায় ড্যাশ। উত্তর হবে জিন বলতে বোঝায় এমন ব্যক্তিকে যিনি সাধনার মাধ্যমে বাসনাকে জয় করে মুক্ত পুরুষ রূপে অবস্থান করে। তীর্থঙ্কর বলা হয় ড্যাশ। উত্তর হবে জিনদের। চার নম্বর, তীর্থঙ্কর শব্দের অর্থ কি? উত্তর হবে পথ প্রদর্শক।
জৈন দর্শনে তীর্থঙ্কর কয়জন? উত্তর হবে চব্বিশ জন। ছ নম্বর, সর্বপ্রথম তীর্থঙ্করকে? উত্তর ঋষভদেব। সাত নম্বর, সর্বশেষ তীর্থঙ্করকে? উত্তর মহাবীর। আট নম্বর, জৈন ধর্মের প্রবর্তক বলা হয় কাকে? উত্তর হবে মহাবীরকে। নয় নম্বর, জৈন দর্শন কয়টি সম্প্রদায়ে বিভক্ত ও কি কি? উত্তর হবে দুটি, এক নম্বর শ্বেতাম্বর ও দুই নম্বর দিগম্বর। দশ নম্বর প্রশ্ন, তীর ত্রিরত্ন নামে কারা পরিচিত? উত্তর হবে সম্যক দর্শন, সম্যক জ্ঞান, সম্যক চরিত্র। এগারো নম্বর প্রশ্ন, জৈনরা কয়টি প্রমাণ স্বীকার করেছেন ও কি কি? উত্তর হবে তিনটি প্রমাণ স্বীকার করেছেন, এক নম্বর প্রত্যক্ষ, দুই নম্বর অনুমান, তিন নম্বর শব্দ। আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমরা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবা এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে পরবর্তী ভিডিওগুলো সব তোমরা পেয়ে যাবে। আমি প্রত্যেকটা অধ্যায় ধরে ধরেই তোমাদের পড়াচ্ছি। তোমরা যদি আমার ভিডিওগুলো ফলো করো তাহলে প্রত্যেকটা অধ্যায় থেকে তোমরা পরীক্ষা আসার মতো প্রশ্নপত্র প্রশ্ন উত্তর পেয়ে যাবে এবং আলোচনাটাও শুনে নেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।